আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সৌদি আরবে গাড়ি চালাতে চাচ্ছেন অথবা চালাবেন এবং আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি।
প্রিয় দর্শক, আমি এখন রয়েছি সিগন্যালে। অনেক কয়বার রেড সিগন্যাল পড়ে গেছে, অনেক সময় ধরে আমি এখানে অপেক্ষা করতেছি। এখন খুব শর্টলি 45 সেকেন্ডের আর কি ইশারা সিগন্যাল, মানে 45 সেকেন্ড খোলা থাকবে, তারপরে বন্ধ হয়ে যাবে। রেড সিগন্যাল পড়লে তারপরে যদি অতিক্রম করি তাহলে সেখানে আমার 3000 রিয়াল মোকালাফা আসবে। যদি রেড সিগন্যালের পরে আমার এক চাকাও যদি সামনে চলে যায়, মানে সামনের চাকা যদি সামনে যায়, ওই দাগটা পার হয়, তাহলেই 3000 রিয়াল মোকালাফা আসবে, যেটা বাংলাদেশের প্রায় 1 লক্ষ টাকা। তো দেখুন এখনও প্রচুর দূর এখনও সিগন্যাল রয়েছে। আমি গ্লাস খুলে যদি আপনাদেরকে দেখাই, এই দেখুন বাইরে প্রচুর গরম। আমি শুধু গ্লাসটা খুলে দিয়েছি, ভেতরে মনে হলো গরম জাপটা দিয়ে ঢুকলো, কারণ ভেতরে এসি চলতেছে সেজন্য ভেতরে বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে গ্লাস খোলার সাথে সাথে অনেক গরম ভেতরে প্রবেশ করে ফেলেছে। যারা সৌদি আরবে গাড়ি চালান আপনারা সবসময় সেভে থাকবেন যে এই বড় যে সিগন্যালগুলো রয়েছে, যেগুলো ক্যামেরার সিগন্যাল, সবগুলোতে আপনারা নিয়ম মেনে চলবেন। কারণ কিছু কিছু সিগন্যালে ক্যামেরা থাকে না, সেগুলোতে মানুষ ক্রস করে চলে যায়। তো এটা কখনোই উচিত নয়। সবসময় আমি বলবো আপনারা ট্রাফিক আইন মেনে চলবেন, যাতে করে আপনারা জরিমানার সম্মুখীন হবেন না।
গুরুত্বপূর্ণ কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করলাম। তো মূলত আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি আমার এলাকায়, যে এলাকায় থাকি আর কি, মানে এটা এখন নিজেরই ভাবতে হবে, কারণ প্রবাসে দীর্ঘদিন থাকতে হয়, সেটা যদি মানিয়ে না নেই তাহলে আরো কষ্ট হবে। সেই জন্য আর কি মূলত আমার এখানে অনেক আত্মীয় স্বজন আছে, এলাকার মতোই হয়ে গেছে। তো এই যে এই এলাকাতেই আর কি মূলত থাকা হয়, আপনাদেরকে একদম রুম পর্যন্ত নিয়ে গিয়ে দেখাচ্ছি। তো আশেপাশের যারা ভিডিও দেখতেছে তারা অবশ্যই চিনতে পারবে রাস্তাগুলো কোথায়। এবং আপনারা দেখুন, মোটামুটি আর কি আমরা গ্রাম অঞ্চলেই থাকি, কারণ এদিকে তেমন প্রপার কোনো সৌদিও নেই, সৌদি মানুষও খুব কম থাকে এদিকে। এদিকে বেশিরভাগই বাঙালি, পাকিস্তানি, আরো বিভিন্ন যে আজনবী রয়েছে তারা রয়েছে এখানে। এখানে সৌদি মহল্লা খুবই কম। তো প্রিয় দর্শক, এই বিষয়গুলো আর কি মূলত শেয়ার করার জন্য আজকের ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মসজিদ রয়েছে আমাদের এখানে কয়েকটি, তো সেগুলো আমি দেখানোর চেষ্টা করলাম। তো এখন আমি চলে এসেছি আমার বাসার সামনে, এখন আমি পার্কিং করে ফেলবো গাড়ি। ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না, ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।